মানুষের চাহিদার দিকে লক্ষ্য রেখে ফসল উৎপাদন বাড়ানোর তাগিদ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কৃষিজমি নষ্ট করে কোনোভাবেই শিল্পায়ন করা যাবে না। কৃষক লীগ আয়োজিত তিন মাসের বৃক্ষরোপণ কর্মসূচি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, নির্বাচনকে প্রহসন বানিয়েছিল বিএনপি, সেই বিএনপি নির্বাচন নিয়ে কথা বললে হাসি পায়। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রেওয়াজ অনুযায়ী আষাঢ়ের প্রথম দিনে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছে আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন কৃষক লীগ। এরই ধারাবাহিকতায় এবারও মৌসুমের প্রথম দিন তিন মাসের বৃক্ষরোপণ কর্মসূচি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে সংগঠনটি, যা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃক্ষরোপণে দেশের সেরা পঁচিশ জন সংগঠকের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী। প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, সরকারের নেয়া উদ্যোগের কারণে কৃষি গবেষণার সুফল পাচ্ছে দেশের মানুষ। তবে অবকাঠামো উন্নয়নের কারণে ফসলি জমি যেন নষ্ট না হয় সেদিকে দৃষ্টি দেওয়ার তাগিদ দেন তিনি।
এদেশের গণতান্ত্রিক ধারাটাও নষ্ট করেছিল। আজকে ভোটের অধিকারের কথা বলে, আমার খুব হাসি পায় যখন দেখি বিএনপি ভোটের কথা উচ্চারণ করে, নির্বাচনের কথা বলে। তো জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশের ভোটের সমস্ত অধিকারগুলি কেড়ে নিয়েছে। তার সেই হ্যানা ভোট দিয়ে যাত্রা শুরু, অবৈধ ক্ষমতাকে বৈধ করার জন্য। এরপর আবার একাধারে সেনাপ্রধান, তারপরে আবার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে ক্ষমতায় এসে সেই রাষ্ট্রপতি নির্বাচনী প্রহসন। আন্দোলন শুরু করলাম কৃষক বাঁচাও দেশ বাঁচাও আন্দোলন।
যারা নির্বাচনের নামে প্রহসন করেছিল সেই বিএনপির মুখে নির্বাচন নিয়ে কথা শোভা পায় না বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
মনে আছে সকলের? তখন কিন্তু কৃষক বাঁচাও দেশ বাঁচাও, কৃষি বাঁচলে দেশ বাঁচবে। কারণ এটা আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের অর্থনীতি মূল নির্ভরশীল হচ্ছে কৃষির উপর। কাজে এই কৃষি অর্থনীতিটাকেই আমরা আরও উন্নত করে আমরা শিল্পায়নে যাব, কিন্তু কৃষি বাদ দিয়ে না, কৃষিকেও আমরা উন্নত করব এবং এই কৃষিভিত্তিক শিল্পটাই আমাদের বেশি গড়ে উঠবে। আমাদের কাঁচামাল তো এখান থেকে আসবে, সেটা সেটা লক্ষ্য রেখে আমরা সারা বাংলাদেশে একশোটা অর্থনৈতিক অঞ্চল করছি। এই অঞ্চল করার উদ্দেশ্যটা আমার হলো, আমরা দেখি যেখানে সেখানে একটা ব্যবসায় নিয়ে একটা জমি কেনে আর একটা ইন্ডাস্ট্রি করে, আমার কৃষি জমি নষ্ট করে দেয়। আমাদের কাছে হচ্ছে আমাদের তিন ফসলি জমি কোনো মতেই সেটা নষ্ট করা যাবে না। তার কারণ আমাদের লোক সংখ্যা বাড়ছে, নগরায়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, কিন্তু তাতে আবার ফসলি জমি যেন নষ্ট না হয়। কিন্তু যে জমি আছে সেখানেই কিন্তু আমাদের জন্য ফসলটা উৎপাদন হয়, যাতে আমাদের আমরা সবসময় খাদ্য উৎপাদন করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ থাকতে পারি। থেকে শুরু করে গুলশান, বনানী এলাকা সব জায়গায় যে যত গাছ ছিল এগুলি সব তো সাফ।
দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নিয়ম মেনে পশু কুরবানি ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আগে যে সবুজ ছিল সেটা থাকে না। এখন অবশ্য ছাদ বাগানের দিকে সবাই ঝুঁকছে, ছাদ বাগানটাও হচ্ছে, সেটাও করতে পারেন সবাই ছাদে জায়গা আছে।
Niladri Shekhar, Channel I, Dhaka.